আসসালামু আলাইকুম। কাছে কিবা দূরে যে যেখানে আছেন, আশা করি ভালো আছেন। নিম্নচাপের প্রভাব কিন্তু আমাদের শরীয়তপুরেও পড়েছে। তাই আমাদের এই শরীয়তপুর অঞ্চলের বহুত কৃষক এই নিম্নচাপের কারণে অনেক কৃষি ফসল মার খাইছে। এই ঝড় এবং জলোচ্ছ্বাসের কারণে কৃষকের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা বলার আর অপেক্ষা রাখে না। আপনারা দেখেন, আমার এই মাছের প্রজেক্টের ভিতর পানি ছিল একেবারে কম, আর তার পাশে ছিল এই যে এরকম তরকারি গাছ, আপনার দুন্দুল, যা এখন বর্তমানে পানিতে ভাসমান, আর পানি ভিতরে ঢুকতেই আছে। যেটা আবহাওয়া অধিদপ্তর যেখানে টার্গেট করছিল যে বাংলাদেশে 4 ফুট জলোচ্ছ্বাস হইতে পারে, কিন্তু ওই জায়গায় দেখা গেছে আমাদের এইখানে বর্তমানে প্রচুর পরিমাণ, 4 ফুট কি কয়েক 4 ফুট পানিতে রূপান্তরিত হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে পাট গেছে বছরে ঠিক এরকম একটা টাইমে আর কি কৃষক ভালো পরিমাণের একটা মার খায় প্রাকৃতিক দুর্যোগের কারণে। তো সেম টাইম এই বছরে সেই একই কাহিনী। আপনারা দেখেন, পানি আর পানি, যেদিকে তাকাইবেন ওই যে পানি, মানে আপনি কোন দিকে তাকাইবেন শুধু পানি আর পানি, থই থই পানি। বোঝার কোনো উপায় আছে? এটা একটা কৃষি জমি, এই পানির নিচে লুকায় আছে কৃষকের কষ্টের অর্জিত ফসল, তা এখন অথই পানি থই থই করতেছে। কিছু করার নাই, শুধু তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া। নিম্নচাপের কারণে আবহাওয়া অধিদপ্তর যে 4 ফুট জলোচ্ছ্বাসের আশঙ্কা করছে, তার কিন্তু মোটেও ব্যতিক্রম ঘটে নাই। আপনারা দেখতেছেন এই মুহূর্তে যেটা, এটা হলো একটা পাট ক্ষেত, আর এই পাট ক্ষেতের গলা অবধি পানি। যদিও এখন বাড়া মৌসুম চলতেছে, একটা হলো জোয়ার মৌসুম আর একটা হলো বাডা মৌসুম। জোয়ারে পানি বৃদ্ধি পায় আর বাডায় পানি অস্ত যায়। তো এখন বাডা মৌসুম, তারপরেও পানির বর্তমানে আমাদের অঞ্চলে এই অবস্থায় আছে।
আমাদের এই শরীয়তপুর অঞ্চলে পানি এই পরিমাণ আছে, দেখেন পাটের গলা পর্যন্ত পানি। যদি দুই এক দিনের ভিতর যদি এই পানি না সরানো যায়, তাহলে কৃষক মার খাবে, এই পাট মার যাইব। এই বছরের জন্য এই ক্ষেতে আর পাট হইল না। জলবায়ু পরিবর্তনের কারণে কৃষক যে আবহাওয়ার সাথে, প্রতিকূল আবহাওয়ার সাথে যুদ্ধ করে ফসল ফলায়, যদি সেই ফসল যদি একবার মার খায়, তাহলে আর ওই কৃষকের আর কিছু থাকে না। এই দৃশ্য দেখে আপনাদের মনে কি হয়, এটা একটা নদী? আসলে এটা একটা নদী না, এটা হইছে একটা কৃষি জমি, ফসলি জমি। এই পানির নিচে লুকায়া আছে বা এই পানির নিচে তলিয়ে আছে কৃষকের কষ্টের অর্জিত ফসল, ধান। ধান এখন এই পানির নিচে। এভাবেই তীব্র বাতাসের কারণে গাছের ডালা ভাইঙ্গা আমার পাট ক্ষেতের ভিতর পড়ে রইছে। তো এখন এটা যায় পরিষ্কার করতে হবে, নাহলে তো আমার পাট নষ্ট হয়ে যাইব। তো চলেন আগে এটা পরিষ্কার করি। এই গাছের যে ডালাগুলো আছে, পরে ওই যে কলা গাছ দেখা যাইতেছে ক্ষেতের ভিতর পড়ে রইছে, আগে যে এটা ক্লিন করি।
আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।